গোধূলি আমার মন খারাপের বেলা, দিনের শেষে খাতার পাতায় কলম নিয়ে করছি যখন খেলা, তখন আলো হঠাৎ চেয়ে বসে ছুটি। বুকে চাপা সব অন্ধকার মুক্ত হয়ে যেন ঘিরে ধরে আমায়, আমার দম বন্ধ লাগে, তবু অন্ধকারের নেই কোনো ভ্রুকুটি। সঞ্চিত সব ব্যথা বেদনার নির্যাসে আমার মনের প্রদীপ আগুন জ্বেলে বসে। প্রদীপ শিখায় পোড়াবে বলে কলম প্রেমে কলঙ্কিত পাতা। কিন্তু একি, এই অন্ধকারে এসেছিল কে? আমার খাতায় এত প্রশ্ন লিখে গেল কে? শেষে কার ঠিকানা দিয়ে গেল উত্তর পাঠাতে? জানি না, সত্যিটা যেন অজানা আমার কাছে। তবু কেন রোজ রাতেই জবাব দেওয়ার পালা? রোজই পাঠাই একটা চিঠি অতীতের ঠিকানায়। রোজ মাঝরাতে খাতা খুলে শুধু একটা কথাই লিখি, উত্তর নাই, আমার কাছে কোনো উত্তর নাই।